আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক হয়, তাহলে হাসনাত আব্দুল্লাহকে কোনোভাবেই বঙ্গবন্ধু বিষয়ক সম্পাদক বলা কি অপরাধ হবে কিনা? কারণ যখন চব্বিশের গণ অভ্যুত্থান হবে হবে ভাব, সবাই আওয়ামী লীগের বিপক্ষে লড়াই করছে, তখন হাসনাত আব্দুল্লাহ একদম খুশি মনে আমার বঙ্গবন্ধু কবিতা আবৃত্তি করছে। যখন সবাই হাসিনার কাছ থেকে মুক্তি কামনা করছে, আল্লাহর কাছে পানা চাইতেছে, এমনও হয়েছে বিভিন্ন সমাবেশে আমরাও বলছি আল্লাহ মাফ করো, বিচার দিলাম তোমার কাছে। সেই সময় সার্জিস আলমরা আমার বঙ্গবন্ধু বলে তারা কবিতা আবৃত্তি করছে, হ্যাঁ, মঞ্চে বক্তব্য দিয়েছে, বঙ্গবন্ধু ছাড়া আর তারা কিছু বোঝে নেই। বঙ্গবন্ধু তরুণদের চোখে কেমন তাদের কলাম আসছে। তো সেই বিষয়গুলো আমরা এখন যদি বলতে যাই তাহলে আমরা হয়তো অনেক কিছুই তাদের চোখে খারাপ হয়ে যায়। তো রুমিন ফারহানা ঠিক আছে, বঙ্গ আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক, তাহলে হাসনাত আব্দুল্লাহ বঙ্গবন্ধু বিষয়ক সম্পাদক, এটা দোষের কিছু আমার মনে হয় না হতে পারে।
আহ, আমরা একটা আহ, এরকম ওয়ালে লেখা দেখছিলাম, জীবনের প্রথম প্রেম হচ্ছে ছাত্রলীগ। তো হাসনাত আব্দুল্লাহ সেটার সামনে দাঁড়িয়ে একটা পোস্ট দিয়ে পোস্ট করেছিলেন। আহ, তো আপনি এটা একটু করে নিন যে জীবনের প্রথম প্রেম আহ, ছাত্রলীগ, এটা তারা মনে প্রাণে হচ্ছে ধারণ করতেন, বিশ্বাস করতেন। আজকে তারাই হচ্ছে আওয়ামী লীগের সবচেয়ে বেশি বেশি সমালোচক। এটা আসলে আহ, কেন এই- এই অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে বিষয়টি?
জীবনের প্রথম প্রেম, অনেকেই হাসিনার সাথে প্রেম করছে, অনেকেই বঙ্গবন্ধুর সাথে প্রেম করছে। তো হাসনাত আব্দুল্লাহ ওইরকম জীবনের প্রথম প্রেম ছবি তুলেছে, কথা বলেছে, তো আজকে আবার পুরাটাই পল্টি মারছে। কিছু কিছু জিনিস আপনারা খেয়াল করে দেখবেন, স্পাই কখনো কখনো নিজের অবস্থান পরিবর্তন করতে গিয়ে নেতা বনে যায়। তো আমরা সেদিকে সন্দেহ পোষণ করতে চাই না, তবে মাঝে মধ্যে সন্দেহ হয়ে যায় যে হুট করে আওয়ামী লীগ প্রেমী লোক আওয়ামী বিদ্বেষী হয়ে যাওয়া, সেটা তো আসলে সরাসরি সাধারণ মানুষের দ্বারা সম্ভব না। আমরা যদি সারাদিন বলেন আওয়ামী লীগের পক্ষে একটা শব্দ বলেন, লাইন বলেন, আমার মুখ দিয়ে বের হবে না। কারণ আমার আওয়ামী লীগের বিপক্ষে তাদের সমালোচনা করতে করতে আমার ভিতরে একটা অবস্থান হয়ে গেছে যে আওয়ামী লীগের চরিত্র খুব ভয়ানক খারাপ, তাদের প্রতি ভালোবাসা আমার জন্মাবে না কখনো। তো যাদের এরকম উদার ভালোবাসা ছিল আওয়ামী লীগের প্রতি, এক বুক ভালোবাসা নিয়ে যারা বিভিন্ন সময় কথা বলেছে, মন্তব্য করেছে, ছবি উঠেছে, তারা হুট করে আওয়ামী লীগের প্রতি বিদ্বেষী হয়ে যাওয়া, সেটাও আসলে খুব সন্দেহজনক। আসলে আমি একটু আগে একটা কথাই বলছি যে স্পাই কখনো কখনো নেতা বনে যায়। তো সেই ক্ষেত্রে কখন কি হইলো আর কখন কি ঘটলো সেটা আসলে ধোঁয়াশাই এখনো রয়ে গেছে। ইনশাল্লাহ আমরা আশা করি সামনে এটা স্পষ্ট হবে। ধন্যবাদ। আব্দুর রব লিখন স্যারের কিছু নেন।